থেকে যাবে এ স্বাদের রেশ। দুর্দান্ত সব খাবারগুলো যদি খেতে চান তবে আপনি সরাসরি চলে আসুন আমাদের এই স্টল লক্ষ্য করে। এই খাবার না খেলে মেলা দেখা।
আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি টালিভাটা জগদ্ধাত্রী পুজো ও উৎসব প্রাঙ্গণে। এখানে চলেছে জগদ্ধাত্রী পুজো এবং 10 দিনের জগদ্ধাত্রী মেলা। আমরা পেয়ে গেছি কমিটির অনেক সদস্যকেই, তাদের কাছ থেকে এই জগদ্ধাত্রী পুজোর প্রাচীন ইতিহাস, বাজেট এবং আরও অন্যান্য অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম গোপাল রায়।
এই জগদ্ধাত্রী পুজো কত বছর আগে শুরু হয়েছিল?
জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল 44 বছর আগে আর কি।
44 বছর আগে যে ভাবে শুরু হয়েছিল, সেই সমস্ত ঐতিহ্য রীতিনীতি আজও কি বজায় আছে?
তা থেকে কিছু পরিবর্তন হয়েছে, বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার ক্ষেত্রে কিছু পরিবর্তন হয়েছে।
শুরুতে কি যাত্রা বা বাউল গান হতো?
প্রায় হতো। ওইটা যাত্রাটা একবারে কন্টিনিউয়াস প্রথম থেকেই ছিল এবং এখনও ধারাবাহিকতা বজায় আছে এবং আগামী দিনেও রাখার চেষ্টা করা হবে যতদিন এই এটা তো গ্রামীণ উৎসব, সবাইকে নিয়ে চলতে হবে এবং সবাইকে নিয়ে বুঝতে হবে করার জন্য এই ব্যবস্থাপনা।
আর এই 10 দিনের যে মেলা, এ তো বিশাল অঙ্কের টাকা খরচ, এই সমস্ত টাকা আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ, টাকা আমাদের হাটের সংস্থান থেকে টাকা দেওয়া হয়, বাকি বিভিন্ন মেলা দোকান যারা বসে, স্থানীয় স্পন্সর আছে, বিভিন্ন রকম সবাইকে নিয়ে চলে আর কি।
জুয়া বসে নাকি?
না, জুয়ার কোনো পাট নেই। আর যতদিন থেকে মেলা পরিচালনার ক্ষেত্রে আমরা রয়েছি আজকে, ততদিন থেকে জুয়ার কোনো গল্প নেই, ধারে কাছে ওসব ব্যক্তিও আসেনি।
সামাজিক আর লোকশিক্ষামূলক কী ব্যবস্থা আছে এখন অনুষ্ঠান?
সামাজিক শিক্ষায় বাচ্চা কাচ্চাদের ছোটোখাটো অনুষ্ঠান করা হয়, তাদের নাটক, আবৃত্তি, নাচ গান, ছবি আঁকা, বিভিন্ন রকম ব্যাপার থাকে। তার।
আমার নাম অশোক ব্যানার্জি।
আপনারা এই জগদ্ধাত্রী পুজো করতে গেলেন কেন?
না, এটা আমাদের হাটকে কেন্দ্র করে, তাছাড়া এটা আমাদের পুরনো 44 বছরের পুজো, আমাদের পূর্বজরা স্টার্ট করে গেছেন, আমরা সেই ঐতিহ্যটাকে ধরে আগে চলছি।
হাটকে কেন্দ্র করে?
দিনকে দিন এর শ্রীবৃদ্ধি হচ্ছে। না, আগে এতটা বড় ছিল না, কিন্তু এখন বড় হয়। আগে 6-7 দিনের পুজো হতো, এখন 10 দিনের পুজো হচ্ছে। বিভিন্ন রকম আর্টিস্ট নয় আসছে, খেলাধুলা। আমাদের এই এর মধ্যে আমরা ফুটবল টুর্নামেন্ট করাই, যেটা এখন প্রায় বাংলা থেকে ইয়ে হয়ে গেছে, সে চলেছে।
শেষ হতে চলেছে।
সেটা আমরা এখানে এক সপ্তাহ ধরে football tournament, knockout football tournament করেছি। গ্রামের প্রত্যেকটা মানুষের অংশগ্রহণ আছে এতে, প্লাস একটা সামাজিক অর্থনীতির একটা এ চলে এই মেলার মাধ্যমে। তারপর দেখা যাক।
ঘাটাল মহকুমার যে গর্ব খেলোয়াড় মহিদুল ইসলাম,
সে আমাদের এই ক্লাবেরই, এইখানেই বাড়ি, এই ক্লাবের মেম্বার।
এখানেই বাড়ি, তাকে কি উদ্বোধনের দিন ডাকা হয়?
ডাকা হয়, আসতে পারেনি এবছর তো অনেকেই আসতে পারেননি, আমাদের এসডিও সব চলে গেলেন।
আমরা এই পুজো কমিটির ইতিহাস জানলাম যে প্রাচীনকালে খুব ছোট আকারে এই জগদ্ধাত্রী পুজো হতো, তারপর ক্রমশ সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে পুজোর আকারও বৃদ্ধি পেয়েছে। ক্যামেরায় টালিভাটা থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে, টালিভাটা থেকে।